আসসালামু আলাইকুম, প্রয়োজনীয় চাষাবাদ থেকে মিরাজ বলছি। সুন্দর একটা ক্ষেত দেখাচ্ছি, এটা করলার ক্ষেত। দেখুন পাশে কিছুটা ঘাস চাষ করা হয়েছে, নেপিয়ার ঘাস। গরু কিন্তু এগুলো খুব পছন্দ করে। আর দেখুন করলার মাচা তৈরি করে দেয়া আছে, সুতো দিয়ে মোটা করে মাচা দেওয়ার পর মাঝে পাটকাঠি দিয়ে দিয়ে এই যে এগুলো পাটকাঠি দিয়ে দেওয়া আছে, এগুলো দেখুন। আর দেখুন করলার গাছে সুন্দর ফুল চলে আসছে এবং ছোট ছোট করলাও চলে আসছে। আপনাকে দেখাচ্ছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ছোট ছোট করলা চলে আসছে। আর করলার গাছগুলো কিন্তু অনেক হেলদি, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হেলদি করলা চলে আসতেছে। এই যে দেখুন খুবই সুন্দর করলা আসছে, খুবই সুন্দর করলা চলে আসছে। এরকম হেলদি ক্ষেত সাধারণত দেখা যায় না। মালিক যথেষ্ট পরিশ্রম করে করলা চাষ করেছেন। করলা এই পাশটায় দেখুন শসা আছে কিছুটা করলার পাশে, এই যে দেখুন ছোট ছোট শসাও চলে আসছে। সুন্দর করে মাচা দিয়ে দিয়েছে এখানকার ওনার। এক পাশে করলা, এক পাশে শসা, কিন্তু বিশেষ করে করলাগুলো খুবই সুন্দর হয়েছে। দেখুন শীষ বা ডগা দেখতে পাচ্ছেন একটা করলার গাছের, কতটা হেলদি দেখলে আপনারা বুঝতে পারবেন, কাছে থেকে দেখাচ্ছি। তো এই গাছগুলোতে উপরে ফুল আসছে, পর্যাপ্ত পরিমাণ ফুল আসতেছে, সুন্দর ফুল আসতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন কচি কচি করলাও আছে, নিচের দিকে বড় করলাও আছে। এনারা হয়তোবা আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে ফলন পাবেন, বিক্রি করা শুরু করতে পারবেন করলা, ওনাদের আশা। দেখুন উপরে থেকে কতটা সুন্দর দেখা যায়, আর একটু ভালোভাবে দেখাচ্ছি উপরে থেকে আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে মাচাটা কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে এটা। রাস্তার এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা পটল, খুব সুন্দর করে পটলের মাচা ওই একইভাবে দেয়া হয়েছে। এই যে পটল দেখুন, পটলে কিন্তু পর্যাপ্ত ফুল চলে আসছে। এক মাসের মধ্যে হয়তো এনারা পটল পাবেন। এই দেখুন ছোট ছোট পটল, আর কিছু পরিপক্ক পটলও রয়েছে কিন্তু। খুব সুন্দর মাচা। ওই যে দূরের ওই মাথার দিকে যেগুলো দেখতেছেন ওগুলো গাছ আরো বড় বড়, সম্ভবত ওগুলোতে পটল বিক্রি করার মতো হয়ে গেছে। খুবই সুন্দর ক্ষেত এটা, আমার খুবই ভালো লাগলো।